ঈশ্বর খুশি হলে আপনার শরীরে এই পাঁচটি চিহ্ন প্রকাশ পায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে ভগবান যখন তার ভক্তের প্রতি সন্তুষ্ট হয় তখন কোন কোন সংকেত দেখতে পাওয়া যায়। যদি কারোর মধ্যে এই একটি সংকেতও প্রকাশ পেয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে ভগবান তার ভক্তকে ইতিমধ্যে ভালোবেসে ফেলেছেন। এমনটা দেখা গিয়েছে যে যখন কোনো মানুষ ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে যায় তখন তার মধ্যে এই সংকেতগুলো প্রকাশ পায় এবং এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেগুলো হয়তো আমাদের মধ্যে অনেক সময় প্রকাশ পায় কিন্তু আমরা সেগুলিকে বুঝে উঠতে পারি না। তাই এই সংকেতগুলো কি সেগুলো আমাদের অবশ্যই জানা খুবই প্রয়োজন, কারণ এই সংকেতগুলো দ্বারা ঈশ্বর আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেয়। এরকমও দেখা যায় যে অনেক মানুষ হয়তো ভগবানের কাছে কোনো একটা কিছু নিয়ে খুব প্রার্থনা করছে এবং ভগবান সেটা কোনো একটা সংকেতের মাধ্যমে বুঝিয়েও দিল, কিন্তু সে সেই সংকেতটি বুঝতে পারল না। তাই এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। যদি এইগুলোর মধ্যে কোনো সংকেত আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ। সর্বপ্রথম সংকেতটি হলো, যে ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝে যায় ভগবান তাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেয়। ভগবান দুনিয়া তো সবাইকে দান করেন, কিন্তু যে দিনকে বুঝতে পারে, অর্থাৎ কি করে দিনের বেলা সঠিকভাবে সময় কাজে লাগিয়ে থাকে, সে ব্যক্তি ভগবানের খুব প্রিয় হয়ে থাকে। ভগবান যখন কারোর উপরে সন্তুষ্ট এবং খুশি হয়ে থাকে তখন তার চেহারা আস্তে আস্তে উজ্জ্বল হতে থাকে, তার চেহারাতে একটা আশ্চর্য রোশনি চলে আসে। অর্থাৎ ভগবান যখন কারোর উপরে খুশি হয়ে যায় তখন সে ব্যক্তি পৃথিবীর সামনে নিজের কথার অঙ্গিভঙ্গি হাসির মাধ্যমে প্রকাশ করে। সে ব্যক্তি প্রত্যেক সময় খুশি থাকে, তাকে দেখে মনে হয় যেন তার থেকে বড় সুখী ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। মনে হয় তার এই দুনিয়াতে আর কোনো দুঃখ নেই। এই খুশি কিন্তু প্রত্যেকের ভাগ্যে জোটে না। দুই, তার হৃদয় আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ সে প্রত্যেক অবস্থাতেই ভগবানের প্রতি শ্রুতির উপর বিশ্বাস স্থাপন করে থাকে। তার কাছে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু তার হৃদয়টা এতটাই খুশি হয়ে থাকে যে তার কোনো কিছু পাওয়ারও থাকে না। আর এটা সবসময় মনে রাখবে যে ধনী মানুষ সবসময় ধন সম্পদেই হয়ে ওঠে না, মানুষ ধনী হৃদয়ের থেকে হয়ে ওঠে। ভগবান বলছেন যে ধন সম্পদ মাটির মতো, তাই এটাকে পায়ের নিচে রেখে যাওয়া উচিত। যদি তাকে মাথায় চড়াতে চাও তাহলে সেটি শ্মশানে পরিণত হবে। আর মনে রাখবে, শ্মশান কিন্তু কখনো জীবন্ত মানুষের হয় না।
3, যখন ভগবান কারোর প্রতি প্রসন্ন হয়ে ওঠেন তখন তার শরীরে আশ্চর্য শক্তি চলে আসে এবং তার হৃদয়ে ভগবানের প্রদত্ত শক্তি প্রকাশিত হয়ে ওঠে এবং কোনো প্রকার নকারাত্মক শক্তি তাকে হার মানাতে পারে না। কোনো অশুভ শক্তির সাথে মোকাবিলা করার জন্য যে শুভ শক্তির প্রয়োজন তা ভগবান তার মধ্যে সৃষ্টি করে দেয়। 4, ভগবান যখন কারোর প্রতি খুশি হয়ে থাকে তখন সে ব্যক্তির কাছে যতটুকু ধন সম্পত্তি থাকুক না কেন সে তাতেই সুখী থাকে এবং সেই কারণেই ভগবান তাকে আরও ধন সম্পদ দান করে। যে মানুষের উপর যতটাই খরচা করুক না কেন তবুও তার ধন সম্পদের কোনো অভাব হয় না। ভাগ্য মানুষকে এমনভাবে খুঁজতে থাকে যেমনভাবে মৃত্যু মৃত ব্যক্তিকে খুঁজতে থাকে। ভগবান যাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন তাকে কখনো কখনো সামান্য পরীক্ষার মধ্যেও ফেলে দেন। তিনি আসলে দেখতে চান যে এই ব্যক্তিটি আমার সিদ্ধান্তের উপরে খুশি হয়েছে কিনা। যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপর খুশি হয়ে যায় সে ব্যক্তি ভগবানের কাছে খুব প্রিয় ভক্ত হয়ে যায়। আবার যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপর খুশি হয় না তারা বলে যে এটি আমার সাথে কি হয়ে গেল, আমি তো ভগবানের নিয়মিত পূজা করেও থাকি, তাহলে আমার সাথে এমন কেন খারাপ হচ্ছে? আমি তো খুবই কষ্ট করে থাকি, তাহলে আমার সাথে এ সমস্ত জিনিস কেন হচ্ছে? বাস্তবে এই ধরনের চিন্তা মোটেও ভাবতে নেই, কারণ ভগবান আপনাকে কেবলমাত্র ছোট ছোট পরীক্ষা নিচ্ছেন এবং দেখছেন যে আপনি সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারেন নাকি না পারেন না। আর যে সমস্ত মানুষেরা পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়ে যায় সেই মানুষের হৃদয়ে ভগবান তার জন্য ভালোবাসা ভরে দেন। অর্থাৎ ভগবান যখন তার ভক্তের প্রতি খুশি হয়ে যায় তখন মানুষের ভিতরে তার প্রতি ভালোবাসার জন্ম নিয়ে থাকেন। প্রেম নয় বরং কেয়ারিংকে গুরুত্ব দিন, ভালোবাসা আপনা আপনি চলে আসবে। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটাও কিন্তু তালা খুলতে পারে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদেরকে নিয়ে বেশি সমালোচনা করে। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই পাঁচটি চিহ্ন যদি আপনাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে দিনে স্মরণ করবেন এবং প্রার্থনা করবেন যে ভগবান যেন খুশি থাকে, তাহলেই দেখবেন আপনার সমস্যার সমাধান ভগবান করে দিচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।